আমার সাথে হাসছিস কেন? আমি তোর সাথে মজা করছি কি? কথা বল মা, বল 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 বল। এর অসুবিধা কেন তো? বল বল মা, বল বল, কথা বল। রাগ করেছিস? রাগ করেছিস? ইয়াদের সাথে রাগ করেছিস? তাহলে কি ব্যাপার মা, ইয়াদের এত অসুবিধা হয়েছে? হ্যাঁ বল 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 বল। বাঁধা আছিস কোথাও? কোথাও বাঁধা আছিস? কে অসুবিধা করেছে? কিছু অসুবিধা করেছে? হ্যাঁ বল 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 বল, কথা বল, কথা বল, কথা বল, না বলে জানতে পারবে না। কথা বল, কথা বল, বল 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 বল, কথা বল। চল লে, জলদি কথা বল। জয় মা বড়, জয় বাবা। বল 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 বল, কথা বল। গঙ্গা জল কথা
কি হয়েছে? আমার প্রবলেম কেন হচ্ছে
বল, চল
বল? আমার প্রবলেম কেন হচ্ছে আমার? হ্যাঁ
বল বল মা, বল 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 বল। লে একটু গঙ্গা জল।
হ্যাঁ, আমার প্রবলেম কেন আসছে
বল, বলো মা, বলো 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 বলো, কথা বলো মা, কথা বলো, বল।
বল? হ্যাঁ, প্রবলেম কেন আসছে আমার
কথা বলতে বলছো, কথা বলতে বলছি মা, তোকে কথা বলতে বলছি, বল বল, হ্যাঁ বল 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 বল, কথা বল, কথা বল। হ্যাঁ বলবি না?
কে বেটা তো আগে কে বেটা তো
কে বেটা তুমি বলো, কে বেটা? এই ওই আবার আবার আবার। ও চালাবো কি? চালাবো চালাবো।
ছলনা করছি বুঝতো না।
দেখো আমি চালাই দেবো বলে দিছি। আমি খুব খারাপ লোক বাড়ি, আমি খুব খারাপ লোক বাড়ি মা। দেখ আমি খুব রাগি বডি। বল বল জলদি বল, হাত দিও।
মনস তোমার মনস আছে
বলো তোমাদের মা মনসা আছে? কি বেড়া তুমি, কি বেড়া? এই আবার আমার সঙ্গে হাসছিস? হ্যাঁ বল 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 বল, হ্যাঁ বল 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 মা, বল, কথাটা বল। হাসছিস কেন? কথাটা বল। কি বাবা? হ্যাঁ কি বাবা, কথাটা বল, কথাটা বল, জিজ্ঞেস করো।
বল? আমার কেন হচ্ছে এগুলো? প্রবলেম কেন আসছে?
শুবে না, শুবে না।
কেন আসছে প্রবলেম বল বল বল, কি হলো কি
শুবে না, আকাশের নিচে চলে।
পুজো পেছিস নাই, কি অসুবিধা সেটা বল, তবে তো জানতে পারবো, তবে তো করতে পারবে এরা।
বল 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 বল, কি বল, আমার কি হচ্ছে, কি প্রবলেম কেন হচ্ছে আমার বল
বল বল বল বল বল বল বল বল মা, বল বল বল, অল্প বল, একটু শুনাই দে।
বল বল,
আসছিস শুধু খেলবি কি?
খেলবি খেলবি খেলবি
বাজাবো ঢাক, খেলবি? হ্যাঁ ঢাক বাজাবো?
বললেও না খেলবে।
হ্যাঁ বাজা বাজা বাজা।
বাজাবে।
ও শ্রী
এই যে ঘন্টাটা বাজা, ঘন্টাটা বাজাতে নয়
ঘন্টা বাজাবি রে।
যেতে বলি না আমি, যেতে বলি না, যেতে বলি না, যেতে বলি না, একদম যেতে বলি না। দাঁড়াও, কথাটা বলে দিন যাও। এর বাবার এর বাবার কত অসুবিধা, ছেলের অসুবিধা, লেখাপড়া কেমন হবে হবে না, সে কথাগুলো জানতে চাইছি। তোমাকে কোনো গাল দিবে না, কোনো খারাপ কথা বলবো না, ওটা জানতে চাইছি মা, একটু জানাই দাও। বল না, বল মা, বল বল, কষ্ট দিস না, ছোট ছেলে বটে, কষ্ট দিস না, বল বল মা, বল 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 বল। ওই আবার আবার হাসছিস তো, হাসছিস কিসের জন্য মা? বল একটু বল মা। এরা পুজো করতে পারছি না, পুজো তো অসুবিধা আছে, অশুনতি হচ্ছে, ঘর ছুট আছে, ঘর বাঁধা আছে, সেগুলো আপনি কি হয়েছে সেটা বলে দেয় তবে তো।
কি কি
কি বাড়িস তুই? কে বাড়িস রে বাবা? বল, বাবা বাড়িস না মা বাড়িস? হ্যাঁ, কে বাড়িস? কে বাড়িস? কে বাড়িস? কে বাড়িস? কি মা বাড়িস? কোথাকার মা? কোথাকার মা? কোথাকার মা? এই কোথাকার মা? কোথাকার মা? কোথাকার মা? বলি যা, কথা বল, কথা বল, কোথাকার মা? কোথাকার মা? না মা বাড়িস না ডাকিনি বাড়িস? কি বাড়িস? ওই আবার আবার হাসে, আবার হাসে। ডাকবো বড় মাকে ডাকবো? হুম, বড় মা বেটিস, বড় মা বেটিস, তো কোথাকার বেটিস? কোথাকার বেটিস মা? কোথাকার বেটিস? বল মা, বল মা, মা বল, অল্প কথা বল, অল্প কথা বল মা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাধিক শরণ্যাদিকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম হ্রিং ক্রিং মহাশ্মশান কালিকা নমঃ। ওম হ্রিং ক্রিং দক্ষিণেশ্বর কালিকা নমঃ। ওম হ্রিং ক্রিং শ্মশান কালিকা নমঃ। ওম হ্রিং ক্রিং ছিন্নমস্তায় নমঃ। ওম মা কামাখ্যা দেবী নমঃ। ওম হ্রিং ক্রিং বড়মায় নমঃ। ওম হ্রিং ক্রিং কামাখ্যা দেবী নমঃ। ওম হ্রিং ক্রিং কামাখ্যা দেবী নমঃ। ওম হ্রিং ক্রিং কামাখ্যা দেবী নমঃ। চল মা ঢোক। মা, মা কথা বল মা, তাহলে কথা বল মা, মা মা কথা বল।
তুমি একটু পেছনে বা এদিকে আসো তো, এদিকে আসো, এখানে বসো, সাইডে পেছনে থাকো না, কিছু হবে না, তুমি সাইডে চলে আসো।
যদি মাথা লাগে যদি তা ধরবে ফট করে, আর কিছু না। না কথা বল, কথা বল মা। মা বাড়িস তো কোথাকার মা বাড়িস? কোথাকার মা বাড়িস বল, কোথাকার মা বাড়িস একটু বল, তবে তো বুঝতে পারবি ওর বাবা কত কত অনুরোধ করছে তোকে।
বল একটু বল, বল, এত প্রবলেম কেন হয়েছে?
বল মা।
হ্যাঁ,
মা বাড়িস না বাবা বাড়িস? মা বাড়িস তো কি, কোথাকার মা বাড়িস? কোথাকার মা বাড়িস? কোথাকার মা বাড়িস? ঘরের, ঘরের বাইরের কোথাকার বেরিস বল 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 বলে যাও। বলবে না, পরে বলবে। বলো বলো বলো। বলবে বলবে, হ্যাঁ বলবে বলবে বলবি না? বল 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 বল, না আমি তোকে ছুঁয়ে দেবো এখন, তুই নিজে বুঝতে পেরে যাবি। লে বল, লে বল, লে বল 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 বল, কথাটা বল, কথাটা বল,
বল বল মা, মা বল বল মা, মা মা বল, একটু কষ্ট পেয়েছি ভিতর থেকে আমি খুব।
লে বল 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 বল
বল বল বল বল বল বল, কষ্ট পেয়েছি আমি খুব।
বল মা, বল বল বল, ছেলেটা কষ্ট দিস না মা অত করে। লে বল বল,
বল মা, বল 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 মা, দুটো কথা বল বল, খুব কষ্ট পেয়েছি আমি। বল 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 মা, বল একটু বল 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 মা, বল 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 মা, একটু দয়া কর মা, বল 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 বল, খুব কষ্ট পেয়েছি ভিতর থেকে আমি।
একটু দয়া কর মা, বল একটু, অত কতক্ষণ থেকে অনুরোধ করছি মা, একটু বল মা, বল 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 বল
বল বল বল বল একটু বল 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 বল, খুব কষ্ট লাগছে, খুব খুব কষ্ট পেয়েছি, বল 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 একটু বল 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 একটু বল মা, মা কষ্ট পাচ্ছি খুব, বল বল একটু বল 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 বল, কেন হয়েছে এরকম আমার, বল বল বল, কেন হয়েছে বল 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 বল।
বল মা, বল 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 বল,
আসানসোল থেকে এসেছিস? আসানসোল, বল, আসানসোল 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 মা, আসানসোল, হ্যাঁ বল না,
ছেড়ে দেবো।
ছাড়ো না, ছাড়ো না।
খুব কষ্ট পেয়েছি আমি, বল বল শুভম, খুব কষ্ট পাচ্ছি আমি, বল একটু বল বাবা, বল বল বাবা একটু বল, দুটো কথা বল, দুটো কথা বল, দুটো কথা, দুটো কথা বল, বল বাবা, বল একটু বল শুভম, দুটো কথা বল,
ও গঙ্গা জল খাওয়াইতে বলছে বাবা, গঙ্গা জল খাওয়াইতে বলছে,
লে লে গঙ্গা জল লে, লে যা, দে চল, লে বল বল এখনো বল বল এখনো বল, চল লে
বল মা, বল মা, বল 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 মা, দুটো কথা বল, দুটো কথা বল, বল বল মা,
খাওয়াইতে বলছে ওকে,
বল। হ্যাঁ তাই
মা
খাওয়াইতে বলছে ওকে।
কি খাওয়াতে পারিস বোকা?
মা মা
মুখটা বন্ধ করে গেছে তো।
তবে
মা বল বল একটু বল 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 মা, মা বল বল একটু বল, কেন হচ্ছে কষ্ট এত, বল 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 মা, বল বল মা, মা তুই আসানসোল থেকে এসছিস?
জয় মা জয় মা জয় মা জয় মা লে বাঁধতে চলো বাঁধ
আসানসোল, আসানসোল থেকে মা, আসানসোল থেকে, আসানসোল, আসানসোল মা, আসানসোল মার বাড়ি থেকে মা, মা বল বল, দুটো কথা বল বাবা, কষ্ট পাইছি খুব, বল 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 মা, বল বল মা, বল বল মা, বল মা, বল মা, মা বল বল মা, বল বল, দুটো কথা বল।
বহুত দূরে না, চল চল, বলবি না বলবি না, কোনো মতেই বলবি না, কোনো মতেই বলবি না। কি চাই, কি কি নিলে, কি দিলে বলবি সেটা বল, কি দিলে বলবি? গঙ্গা জল দিল, ধূপ দিচ্ছি, আর আমাদের কাছে কি আছে দিবার মতন, কি দেবো বল মা, বল লে বল, বলবি না? হ্যাঁ বলবি না?
ছেড়ে দিয়েছি, তাহলে কি করবো?
চলো হ্যাঁ
এত কষ্ট দিয়ে ছেলেটাকে। ঢোক ভিতরে, ভিতরে ঢোক, চল ঢোক ভিতরে ঢোক, চল দেখি, ঢোক ঢোক, চল ঢোক ভিতরে যা, ভিতরে যা। দেখি তোর সাদাটা, দেখি তোর সাদা খনি খাই, সাদা দাও তো একটু।
যাও যাও,
এরকম মাথার ধরে নাকে এরকম দাও। দেখি বদমাশি করছে, খালি কিছু বলছে না।
হ্যালো হ্যালো,
ভালো করে বলছি, শুনছিস নাই?
বল বল, কি হলো বল বল, কেন করছিস এরকম, কেন করছিস বল, কেন করছিস বাবা বল মা, কেন করছিস, কেন কেন করছিস এরকম মা, কেন করছিস বল, আমি বলছি তো,
বলবি কি? নাকে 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 নাকে
বসো বসো, তুমি বসো।
বসো বসো বসো, তুমি বসতে বল।
তোমাকে বসতে বলছি, বসতে।
গোঙা বেটা নাকি দেখো, পালাতে বলছো, সত্য বলছো,
বল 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 বাবা, কেন করছিস এরকম বল রে।
তুমি তোমাকে সত্যি বলছি, তোমাকে সত্যি বলছি, তুমি সরো, তুমি সরো।
তুই সর, সরে যাও, সরে যাও।
তোমাকে বলে দাও না কি পরে ফোন করবে।
পরে ফোন করছি, পরে ফোন করছি, একটু কাজে ব্যস্ত আছি আমি।
লে ছেলেটাকে জ্বালাইস না,
ক্ষমা চাই, কি কইছে দেখে কিছু ভুল করেছি।
ছেলেটাকে জ্বালাইস জ্বালাইস না।
কি ভুল করেছে ছেলেটা বল, মুখে না বললে কি করে বুঝতে পারবো?
যাতে।
বল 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 বল, ছেলেটা কি ভুল করেছে বল। কিছু ভুল করে নাই? কি ভুল করেছে? ছোট ছেলে করে ফেলাইছে, যদি ভুল করে ফেলাইছে তোর বাবা ক্ষমা চাইছে, আমরা ক্ষমা চাইছি। লে বল বল মা বল, মা বলিস না বাবা বলিস কে বলিস বল, কি ক্ষমা ক্ষমা কর, ক্ষমার কিছু ক্ষমা নাই? ভুল করিস তার ক্ষমা নাই? লে বল, ওই যে ভুল করিস তার ক্ষমা নাই?
মানুষ তো ইয়া হচ্ছে এরকম
তাহলে ওরকম করার কারণ কি?
কখনো এরকম কিন্তু হয়নি
না ও কখনো মাকে ডাকে নাই,
গাড়িতে যখন আনলে তখন কিছু হয়?
না
না মাকে ডাকে নাই ওরা, ও কখনো ডাকে নাই। এবারে মাকে ডেকেছে, এই মা এবারে এসেছে, তাই
না, মায়ের নিজের পূজা একদম, আমাদের মা কালীর পূজা একদম মেন ঘরে আমাদের, ওই মামা ঘরে,
তাহলে ওই হাতে তো কই কিছু বুঝতেই নেই কিছু।
মামা ঘরে একদম পুরো বড় মায়ের পূজা একদম মাঠে একদম আগুরি পাড়ায়।
তাহলে তাই তবে।